وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। আল্লাহ, বর্তমানে এই প্রশাসন নির্বাচন থেকে আমাদেরকে হেফাজত করেন আল্লাহ। এ আল্লাহ, বিতর্কিত শিক্ষানীতি থেকে আমাদের এই আল্লাহ শুভবুদ্ধিভূত হওয়ার তৌফিক দান করেন তাদেরকে। আল্লাহ, সিলেবাস থেকে এই সমস্ত বিতর্কিত শিক্ষা আপনি দূর করে দেন আল্লাহ। আল্লাহ, আপনি আমাদেরকে রহম করেন আল্লাহ। আল্লাহ, শত শত মুজাহিদরা আল্লাহ এই দিনের জন্য ওরা কষ্ট করতেছেন আল্লাহ, আমাদের কষ্টকে আপনি কবুল করে নেন আল্লাহ। ইসলামী আন্দোলনকে এ আল্লাহ নিয়মতান্ত্রিকভাবে বাতিলের বিরুদ্ধে কর্মসূচি দেওয়ার তৌফিক দান করেন আল্লাহ। আল্লাহ, আপনি আমাদের রহম করেন আল্লাহ, আমাদেরকে রহম করেন, সারা দুনিয়ার মুসলমানদেরকে রহম করেন আল্লাহ। বিশেষ করে ফিলিস্তিনি মুসলমানদের উপর আপনি খাস রহমত দান করেন আল্লাহ। আল্লাহ, ফিলিস্তিনি মুসলমানদেরকে হেফাজত করেন আল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তুফাইলে আল্লাহ, আপনি আমাদের দোয়া কবুল করে নেন আল্লাহ। বুজুদ সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি।